সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো ভাগ্নি বাড়ি মধ্যপাড়া। এই যে দেখতেছেন বাউন্ডারি করা অনেক সুন্দর একটি প্লট। আর এদিকে ছয় ফিট রাস্তা, আর এদিকে ছয় ফিট রাস্তা দেখছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর ভাড়া চাহিদা আছে। এই যে দেখতেছেন রুমগুলো সব ভাড়া। এই চার শতাংশ প্লটটা বিক্রি করা হবে। আর এদিকে মহল্লার দিকে চলে গেছে, দেখতেছেন অনেক আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি অনেক। আর এই যে রুম হইলেই ভাড়া হয়ে যায়, এই দেখতেছেন আশেপাশে ভাড়া রুম হয়ে গেছে অনেক। এই যে বাউন্ডারি করা আছে, পিছন সাইডে বাউন্ডারি করা আছে। আর ওই পিছনের সাইডে, এই জমির পিছনের সাইডে বাড়ি করা আছে, এগুলো ওগুলো ভাড়া রুম দেওয়া। রাস্তাটা একদম ছয় ফিট রাস্তা ক্লিয়ার আছে। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। চার পরসার নিষ্কণ্টক জায়গা, সিএস থেকে বিএস পর্যন্ত অনলাইন খাজনা খারিজ কমপ্লিট আছে। ধন্যবাদ সবাইকে। একদম স্কোয়ার একটি জায়গা।